তাহলে কি সত্যি তুফানের সঙ্গে অ্যাটাচ থাকবে দরদের টিজার বা প্রোমো? হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এই বিষয়টা আজকের সকাল থেকে কিন্তু বেশ কিন্তু মার্কেট গরম করছে। এবং আজকে যখন থেকে আমরা একটা আপডেট পেয়েছি যে দরদের কিছু একটা আসবে, সেটা হচ্ছে কোনো প্রোমো হতে পারে, গান হতে পারে, এনিথিং দরদ সম্পর্কিত কোনো একটা কিন্তু আসতে পারে, এমনটাই কিন্তু মামুন ভাই জানিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকশন কাটের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখান থেকেও কিন্তু মোটামুটি পোস্ট করা হয়েছে। তো রিসেন্টলি আমি একটা স্ক্রিনশট দেখলাম ফেসবুকে এবং সেখানে একজন মামুন ভাইকে ট্যাগ করে একটা কথা লিখেছে এবং সেটা হচ্ছে গিয়ে যে মামুন ভাই আপনি বলেছিলেন যে দরদ আমাদের তুফানের ইন্টারভালের সময় দরদের টিজার বা প্রোমো কিছু একটা আসতে পারে, তাহলে এটা কি সত্যি? এটা হলে কিন্তু দারুণ হবে। তখন কিন্তু তাকে রিপ্লাই করে মামুন ভাই কিন্তু রিপ্লাই দেন যে হুম। তো এই পোস্টটা বেশ আজকের সকাল থেকে কিন্তু সার্কুলেট হচ্ছে। তো এইটা আসার পর আমাদের মধ্যে একটা অনেক বড় কিন্তু কোয়েশ্চেন্স কিন্তু অ্যারাইজ করছে। এবং এর আগে যখন দরদ এর যখন রিলিজ ডেট মোটামুটি একটা অ্যানাউন্সমেন্ট করা হয় প্রেস মিটের মাধ্যমে, এবং মামুন ভাই কিন্তু বলেছিলেন যে, তো তখন বলেছিলেন যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে দরদ মুক্তি পাবে। তখন তিনি কিন্তু এটা বলেছিলেন যে শাকিব ভাইয়ার সঙ্গে কথাবার্তা চলছে, যদি সম্ভব হয় তুফানের মাঝখানে কিন্তু আমরা দরদের টিজার বা তুফানের সঙ্গে দরদের কোনো টিজার বা প্রোমো অ্যাটাচ করতে পারি। তো এই বিষয়টা তখন থেকে কিন্তু মোটামুটি একটা প্রশ্ন অ্যারাইজ করছিল এবং আজকের দিনে দাঁড়িয়ে এটা কোথাও গিয়ে আমার অ্যাটলিস্ট সত্যি মনে হচ্ছে। যদি সারপ্রাইজিংলি এটা থাকে তাহলে তো প্রচণ্ড ভালো হবে এবং দর্শকরা দারুণ কিন্তু মজা পাবে এবং জাস্ট মজা পেয়ে যাবে। এবং সারপ্রাইজিংলি যদি দরদের কোনো টিজার বা প্রোমো অ্যাটাচ থাকে তাহলে তো ফাটাফাটি কিন্তু একটা বিষয়পত্র হবে। দেখা যাক কি হয় এক্স্যাক্টলি। তোমাদের কি মতামত, আদৌ কি এটা হবে? আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবং আজকের দেখা যাক দরদ সম্পর্কে কি আপডেট আসে, তোমাদের কি ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।